সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমাদের কাছ থেকে কোয়ালিটিপূর্ণ মাছ কিভাবে চিনবেন এবং মাছ কিভাবে চাষ করবেন সেই তথ্যগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা না টেনে পুরাটুকু দেখুন। এখন যেগুলো মাছ দেখছেন এগুলো হচ্ছে এখানে সিলভার কাপ, ব্রিগেড কাপ মাছ। এগুলো আমরা গেটিং করতেছি। এখানে বড় মাছটা উপরে এবং ছোটো মাছটা নিচ দিয়ে ওই কানা দিয়ে ওই নিচে বাইর হচ্ছে। আমরা এভাবে মাছগুলো গেটিং করে কোয়ালিটিপূর্ণ মাছ আমরা চাষিদেরকে দিয়ে থাকি। যারা পুকুরে মাছ ছাড়বেন তারা যদি এভাবে যে কোনো মাছ গেটিং করে নেন তাহলে মাছ কোয়ালিটিপূর্ণ মাছগুলো আপনারা পাবেন। তাহলে পুকুরে মাছ চাষ করে আপনারা লাভজনক হতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের খামার থেকে এসে আপনারা দেখে মাছগুলো নিতে পারবেন। চাষি ভাইয়েরা, আমাদের কাছ থেকে আপনারা যেসব মাছ পাবেন সেগুলো হচ্ছে দেশি শিং মাছ। দেশি শিং মাছ পুকুরে চাষ করার নিয়ম, প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস দিবেন, তাহলে পাঁচ থেকে ছয় মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। দেশি মাগুর মাছ প্রতি শতাংশে দুশো পিস দিবেন। দুশো পিস দেওয়ার কারণ তাহলে এগুলো মাছ আপনারা খুব সহজেই মাছগুলো বড় হবে। এখন দেখছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছ আপনারা পুকুরে খুব সহজেই চাষ করে লাভজনক হতে পারবেন। দেশি ট্যাংরা ও দেশি গুলশা প্রতি শতাংশে পাঁচশো পিস দিবেন এককভাবে চাষ করলে, এবং মিশ্রভাবে চাষ করলে প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস। এখন দেখছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছ পুকুরের শামুক ময়লা খেয়ে থাকে। এখন দেখছেন এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছ, পুকুরের লতা পাতা পেন্তা খেয়ে থাকে, ময়লা আবর্জনা। থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস মাছ অতি তাড়াতাড়ি আপনারা পুকুরে চাষ করে লাভজনক হতে পারবেন। এগুলো খুব কম সময়েই বড় হয়। এগুলো হচ্ছে সোনালি কালার রুই মাছ, যমুনা নদীর চিতল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করতে পারবেন। প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারবেন। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা আমাদের ঠিকানায় এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম ধলা, মধ্যপাড়া, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাছগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের খামার থেকে এসে দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।